অনেকের মনে প্রশ্ন জাগতেছে যে কাফালা হইলে কত লাগতে পারে, ঠিক আছে? যে অনেকে অনেক কাছ থেকে অনেক কিছু জানতেছেন বা অনেকে অনেক কিছু বলতেছে, অনেকে বলতেছে 500, অনেকে বলতেছে 200, অনেকে বলতেছে 1000, অনেকে বলতেছে 2000, 3000, এরকম মানে অনেক ধরনের অনেক কিছু বলতেছে, ঠিক আছে? তো দেখেন সব মানে কারো কথা আপনি বিশ্বাস করবেন, মানে এটা আপনি বুঝতেছেন না, কনফিউজ হয়ে আছেন যে আমি কার কথা বিশ্বাস করব। 500 যে বলছে ওর কথা, না 1000 যে বলছে ওর কথা, না 2000 যে বলছে ওর কথা। তো আজকের ভিডিওতে আপনি একদম 100% আপনি সত্যটা জানতে পারবেন। তো সত্য জানার জন্য আপনারা ফুল ভিডিও দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রায় এক সপ্তাহ ধরে, মানে 5-6 দিন আর কি এরকম আশেপাশে, তো অনেক ভাইরা আমার হোয়াটসঅ্যাপে SMS করতেছে এবং কমেন্টেও বলতেছে যে ভাই আমি নতুন কাফালা হব বা আমি কোম্পানি চেঞ্জ করব, ঠিক আছে, বা আমি মুদির চেঞ্জ করব, আমার কাফালা সর্বমোট খরচ কত হতে পারে? তো অনেক মানে আমাকে অনেকেই কমেন্ট করতেছে বা ফোন করতেছে, SMS করতেছে, ভাই একটু বলেন বলেন প্লিজ দয়া করে একটা ভিডিও বানান এই বিষয় নিয়ে, যাতে আমাদের এই আমার ইয়ে মানে এটা যাতে সবাই জানতে পারে। কারণ অনেকের মনে এরকম প্রশ্ন আছে, অনেকে শুনে থাকে বলে ভাই এমুকে বলছে এত লাগবে বা হেমুকে বলছে এত লাগবে, ঠিক আছে, কিন্তু একটা ভিডিও দিলে ভালো হবে, সবাই জানতে পারবে। তো ধন্যবাদ ভাই, আপনার মনে এরকম প্রশ্ন জাগছে এবং আপনাকে দিয়ে সবাই দেখতে পারবে, জানতে পারবে। তো দেখেন ভাই, প্রথমত হয়েছে যারা আপনারা প্রথমবার কাফালা হবেন নতুন, ধরেন আপনি একটা কোম্পানিতে আসছেন, তো আসার পরে তো আপনি দেখা গেছে কোম্পানিতে 1 বছর 2 বছর করলেন বা 6 মাস 5 মাস 3 মাস করলেন, করার পরে দেখে সামনে এটা ভালো লাগতেছে না, আপনার কফিলটা চেঞ্জ করবেন বা কোম্পানিটা আপনার কোম্পানিটা চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার জন্য আপনার প্রথম অবস্থায় খরচ কত যাবে? তো প্রথম অবস্থায় হচ্ছে খরচ আপনার যাবে প্রথম যখন আপনি সর্বমোট আপনি যখন কাফালা হবেন, যখন এক কোম্পানি থেকে আরেক কোম্পানি ট্রান্সফার হবেন, তো এটা ফিস হচ্ছে সরকারি ফিস 2000 রিয়াল, সৌদির রিয়াল হচ্ছে 2000 রিয়াল, ঠিক আছে, সরকারি ফিস এটা, এটা আপনার গভর্নমেন্টের, এটা আপনাকে দিতেই হবে। তো এটা যে আপনি যখন কোনো কোম্পানিতে কাফালা হবেন, তো ওই কোম্পানি যদি ভালো হয় বা কোম্পানির সাথে আপনি যখন কথা বলবেন যে আমার 2000 রিয়াল লাগবে, ওটা খেয়ে দিবে, কোম্পানি দিবে না আমাকে দিতে হবে। অনেক কোম্পানি আছে যে লোক ওর লাগবে তো ও পয়সা দিয়েই আপনাকে কাফালা করবে। আবার অনেক কোম্পানি আছে না, আপনি দালাল দিয়ে ঢুকতেছেন, ঠিক আছে, তা দালালে কোম্পানিরে বলছে তোর লোক লাগবো, ঠিক আছে, কাফালা হইতে তোর খরচ লাগতো না, আমি দেবো খরচ, লোককে দিব, ঠিক আছে। তো এইভাবে কয়ে আমাদের বাংলাদেশে তো একটু সমস্যা, বুঝুন না, নাই তো কোম্পানি যে সৌদি মুদির আছে না, হেতারা এরকমই নেয়, ঠিক আছে, নিয়া এই আপনার টেকা ছাড়া কোনো টেকা লাগবে না, আমি এমনি নেবো। কিন্তু কিছু কিছু দালাল আছে যে যারা আরবিদের সাথে পরিচিত আছে, তো ওরা বলে কি তোর যখন লোক লাগবো তো আমারে বল, তোর যে কাফালা লাগবো, যে কাফালা হইতে তোর 2000 টাকা লাগবো, ঠিক আছে, এই 2000 টাকা তোর দেওয়া লাগতো না, যে কাফালা হইব হেও দিব 2000, ঠিক আছে। তো এইভাবে বইলা এই লোকটি মানে এইভাবে ওর কাছ থেকে তো কা ওই আবার যে কাফালার 2000 টাকা এটাও নিয়ে নেয়, ঠিক আছে।
তো আমি বলি ভাই, তো অনেক কোম্পানি আছে ভালো, ঠিক আছে, কোনো দালাল ছাড়া যদি ঢুকেন কোম্পানিতে, তাহলে আশা করি প্রায় 90%-ই কোম্পানি কাফালার টেনে না। আর যদি দালাল দিয়ে ঢুকেন বা ইমুকের সাথে আপনার পরিচয় আছে ভাই, আপনার তো ইমুক মুদিরের সাথে পরিচয়, ইমুক কোম্পানি মুদিরের সাথে পরিচয়, আমারে ঢুকাই দেন, তখন মনে করবেন আপনার 2000 তো 2000 দেওয়ান তো লাগবেই, পরে হেতেরও আপনি কিছু হাদিয়া দিতে হইব, মানে এরকম, ঠিক আছে। আচ্ছা যাক, তো প্রথম অবস্থায় আপনার 2000 রিয়াল লাগবে, ঠিক আছে, যখন কাফালা হবেন, হওয়ার পরে তখন আপনার যে একামার খরচটা, এটা বাধ্যতামূলক সব কোম্পানি আপনাকে দেয়, ঠিক আছে। সব কোম্পানি একামারটা লাগে, যদি ডাইরেক্ট কোম্পানি হয়, ঠিক আছে, বা ফ্রি ভিসা না আবার, ঠিক আছে, ফ্রি ভিসা হইছে আবার অন্যটা, এটা সব কিছু আপনার নিজের। আমি শুধু কোম্পানির ব্যাপারে কথা বলতেছি। তো কোম্পানিতে যখন আপনি কাফালা হবেন, 2000 এটা ফিক্সড, এটা দেয়া দিলে 3 দিনের মাথাত আপনার একটা SMS যাবে, ঠিক আছে। SMS এর মাধ্যমে আপনার যে পুরান কফিল, ওর কাছে যখন SMSটা যাবে, তখনই ভাববেন না আপনার কাফালা এটা হয়ে গেছে। এবং আপনার যে কেউ একটা সফটওয়্যার আছে, অ্যাকাউন্ট খুলবেন, এটার মধ্যে করলে আপনার এখানে শো করবে যে আপনি আগে ছিলেন এটা, পরে হস্তান্তর হয়েছেন অন্য একটা কোম্পানিতে, ঠিক আছে, সব কিছু লেখা থাকবে। তো সর্বমোট খরচ হয়েছে আপনার 2000 রিয়ালই লাগবে এখানে, ঠিক আছে। আর বাকি যত ইকামার খরচ, তারপর এই সেই বক্কর চক্কর, এগুলো সব কোম্পানি বহন করবে, এটা আপনার কোনো দেখার বিষয় না, বেশি একটা লাগে না। আমার শোনার মতে যে কাফালা করবে, এটা তো সরকারিভাবে কাফালা, ও শুধু শুধু মনে করেন আমার একটা ধরেন আপনার একটা অ্যাকাউন্ট আছে, তো আপনি আপনার বন্ধুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবেন, তো আপনি যার কাছে মানে ইয়ে হবেন, কাফালা হবেন, ওর কাজটা হচ্ছে এটাই, ও শুধু একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবে। তো পাঠানোর জন্য ওর অ্যামাউন্ট লাগবে কত? 2000 Real amount. তো এটাই বাস, আমরা তো সেম সেম ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্টের মতো, ঠিক আছে। তো 2000 রিয়াল ও এখানে ঢাইলা যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবে, তখন সাথে সাথে এটা আপনি কাফালা হয়ে যাবেন। তো এটা হচ্ছে মূলত মূল ভিডিও। তো আপনারা যারা কাফালা হতে চান বা অনেকের মনে এই প্রশ্নটা জাগছিল, ঠিক আছে, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আরও ভালো করে বোঝানোর জন্য। এবং আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকলে বা আরও কোনো জানার আগ্রহ থাকলে বা আরও যে কোনো কিছু বলে আপনারা জানেন, জানতে আগ্রহী বা ওইটা কীভাবে, ওইটা কীভাবে, বা ওই কোম্পানি কীরকম, ওই কোম্পানি, তো এভরিথিং যত কিছু আছে ইনশাল্লাহ আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো যারা জানে না আপনি ভিডিওটা শেয়ার করে দেন যাতে ওরা জানতে পারে, ঠিক আছে। তো এই পর্যন্ত আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।